হাইকোর্টের নির্দেশে চাকরিহারা হয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মী। বাতিল করা হয়েছে দুশো দু হাজার ষোলো সালের গোটা প্যানেল। মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের অর্জুনপুর হাই স্কুলে এক বা দুজন নন, একসঙ্গে চাকরি খোয়ালেন ছত্রিশ জন। এই পরিস্থিতিতে স্কুল চালাতে সমস্যায় কর্তৃপক্ষ।
নিজের মতো স্কুলে যেতেন, পড়ুয়াদের পড়াতেন, পড়ুয়ারাও তাদের থেকে এক মনে শুনতেন পড়া। সোমবার হাইকোর্টের একটা রায়ে এক নিমেষে সব ওলট পালট হয়ে গেছে। শনিবার পর্যন্ত যারা স্কুলে যেতেন শিক্ষক হয়ে, সোমবার তারাই হয়ে যান বেকার। বাংলার আনাচে কানাচে অসংখ্য স্কুল এই ঘটনার সাক্ষী। মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের অর্জুনপুর হাই স্কুলে এক বা দুজন নন, একসঙ্গে চাকরি খুইয়েছেন ছত্রিশ জন শিক্ষক।
স্বচ্ছ বিচার ব্যবস্থার মাধ্যমে যারা অন্যায় করেছে তাদেরকে ধরতে পারলো না, সেটা না করতে পেরে সমস্ত প্যানেলকে হাত লাগালো। এটা কোনো এ কোনো অমানবিক বিচার। বলা হচ্ছে উচ্চ আদালতে যেতে পারে। আরে আদালত কি করতে আছে যে এটা বিচার হলো, এতদিন ধরে তদন্ত হলো, সিবিআই ইডি দেড় বছর দু বছর ধরে একটা পর একটা কাগজ চাওয়া হচ্ছে, নেওয়া হচ্ছে, নেওয়ার পরে কি লাস্টে এটাই হলো যে একশো পার্সেন্ট সম্পূর্ণ অপরাধী। এবং বারবার করে বলা হচ্ছিল একটাই কথা, একজনকে দোষী নিরপরাধ থাকে সে শাস্তি পাবে না। তো এটা কি শাস্তি দেওয়া হচ্ছে এটা?
অর্জুনপুর স্কুলে শিক্ষকের সংখ্যা ষাট, এছাড়াও পার্শ্ব শিক্ষক সাত জন। ছত্রিশ জন শিক্ষকের চাকরি বাতিল হওয়ায় স্কুলের শিক্ষকের সংখ্যা কমে দাঁড়িয়েছে চব্বিশ, যেখানে স্কুলে পড়ুয়ার সংখ্যা দশ হাজারের বেশি। এই পরিস্থিতিতে স্কুল চালানো কঠিন হবে বলেই মনে করছেন স্কুলের টিচার ইনচার্জ।
গ্রামীণ এলাকা হিসাবে আমাদের স্কুলে প্রচুর পরিমাণে ক্ষতি হবে। মানে বাচ্চারা তো অনেকে হয়তো বেসরকারি স্কুলে পড়াতে পারছে না, এই স্কুলে ভর্তি হচ্ছে, স্কুল আসছে, যদি টিচার না থাকে তাহলে নিশ্চয়ই মানে লোকালের ক্ষতি হবে।
হাইকোর্টের এই রায়ের পরে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন তৃণমূলের নেতা জয়প্রকাশ মজুমদার। তুলে আনলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ।
মানুষ নিশ্চয়ই এর মধ্যে বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে এই mamata banerjee একেবারে দায়িত্ব নিয়ে ধ্বংস করে দিয়েছেন। সব ছাত্রছাত্রী তো আর তাদের বাপের তো এত পয়সা নেই বা পরিবারের এত পয়সা নেই যে সবাই লামার্সে গিয়ে পড়বে, লামার্সে নিয়ে পড়বে না। তারা অধিকাংশই পড়বে এই সরকার পোষিত স্কুলগুলোয়, যে স্কুলের শিক্ষা ব্যবস্থাটাকে তিনি সাকসেসফুলি উদ্দেশ্য প্রণোদিতভাবে ধ্বংস করে দিয়েছেন। ধরা উচিত তো ভাই, আমার হাতে ক্ষমতা থাকলে তো আমি ধরে ধরে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দিতাম, ঠিক আছে। এখন তাদেরকে তাদেরকে এই এই প্রশাসন, এই শাসন ব্যবস্থা কি করবে, বিচার ব্যবস্থা কি করবে, কি করবে? একটা বিচার কারাগারে করে রেখে দেবে।
যখন বিচারপতি চেয়ারে বসে শুভেন্দুর সঙ্গে যোগাযোগ রেখে চলছিল, নিজেই স্বীকার করেছেন, পয়সা নিয়েছেন কিনা আমরা এখনো জানি না, হয়তো তদন্তে বেরোবে, আর্থিক সাহায্য আর্থিক অনুদানও নিয়েছেন শুভেন্দুর কাছ থেকে। তিনি বেরিয়ে গিয়েই বিজেপির প্রার্থী হয়েছেন যেদিন রেজিগনেশন তারপরে। সুতরাং হাইকোর্টের ভেতরে অনেক বিচারপতিরই এই ধরনের ঘটনা থাকতে পারে, যারা বকলমে তারা একটা political পার্টির হয়ে কাজ করছেন। এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে যে কাজ, তার বিরুদ্ধে বাংলা এখন চূড়ান্ত রাজনীতিকরণ হয়েছে। হাইকোর্টের আজকে বিশুদ্ধিকরণের প্রয়োজন আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সকলের চাকরি যাতে না যায় তার জন্য তিনি তিনি আশার বাণী শুনিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন, লড়াইয়ের বার্তা দিয়েছেন।
অযোগ্যদের ভিড়ে যোগ্য প্রার্থীদের কি হবে, তাদের ভবিষ্যৎ কি? চায়ের দোকান থেকে রাজনৈতিক মহলে ঘুরছে এই একই প্রশ্ন। মুর্শিদাবাদ থেকে শঙ্কর গোস্বামীর রিপোর্ট, Rplus NEWS.